গরিবের পিজ্জা রেসিপি নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এখানে আমি 1 কাপ আটা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ লবণ, 1 চামচ চিনি। আর আমি যেহেতু গরিব, আমার ঘরে ময়দা ছিল না, আটাটাই ছিল, সেটা দিয়ে আজকে বানিয়ে নিব। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। তেলটা আমি কম করে দিয়েছি কারণ আমি গরিব। তেল দিয়ে আমি হালকা গরম পানি দিয়ে ডোটা মেখে নেব। বেকিং সোডা, টক দই বা ইস্ট কোনোটাই আমার ঘরে ছিল না, তাই আমি যেভাবে রুটি তৈরি করি সেভাবেই ডোটা তৈরি করে নিয়েছি। আজকে ঘরোয়া উপকরণ দিয়ে আমি পিৎজাটা বানিয়ে নিব। আমার মতো যারা গরিব আছেন তারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি আটার ডোটা মেখে ঢাকনা দিয়ে এক সাইডে রেখে দিলাম। এরপর চুলার মধ্যে আমি একটা শুকনো মরিচ পুড়ে নিলাম। এরপর আমি চুলার মধ্যে একটা পাতিল বসে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সয়াবিন তেল। এখন দিয়ে দিলাম অল্প কিছুটা আটা। এটা দিয়ে আজকে আমি হোয়াইট সস বানিয়ে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো দুধ, যেটা আগে থেকে আমি জাল করে রেখেছিলাম। এরপর দিয়ে দিলাম সেই পোড়া মরিচ। পোড়া মরিচটা আমি গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। যেহেতু আমার ঘরে পিৎজা সস নেই, তাই আমি এরকম ভাবে সস বানিয়ে নিচ্ছি। এই সসটার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং 2 চামচ চিনি। এখন আমি সসটাকে গাঢ় করে জাল দিয়ে নামিয়ে নিব। একটা বাটিতে আমি ঢেলে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমি একটা ডিম দিয়ে মেয়োনিজ বানিয়ে নিব। আজকে আমি সিদ্ধ ডিমের মেয়োনিজ বানাচ্ছি। ব্লেন্ডার জারে আমি একটা ডিম দিয়ে দিলাম, এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি এবং তেল। এরপর দিয়ে দিলাম 2 চামচ গুঁড়ো দুধ এবং 2 চামচ চিনি এবং স্বাদ মতো লবণ। এখন এটাকে ভালো করে ব্লেন্ড করে নিলাম। ভালো করে ব্লেন্ড করে এটাও আমি একটা বাটিতে ঢেলে রেখে দেবো এক সাইডে। আজকে আমি এই মেয়োনিজ এবং হোয়াইট সস দিয়ে পিৎজাটা বানিয়ে নিব। আর এদিকে আমি মুরগির মাংসটা ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং মুরগির মাংসের মশলা। মাংসটাকে মেখে আমি এখন চুলায় এসে পড়লাম ভাজার জন্য। মুরগির মাংসটাকে আমি হালকা করে ভেজে নেব। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম এবং 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর এদিকে আমি পিৎজাটা রেডি করে নিচ্ছিলাম। আমার ঘরে পিৎজার ট্রেটাও ছিল না, তাই একটা স্টিলের প্লেট নিয়ে নিলাম। স্টিলের প্লেট থাকতে পিৎজার ট্রে কোনো প্রয়োজনই নেই, কারণ আমি গরিব, ট্রে কেনার এত টাকা আমার কাছে নেই। আর এখানে আমি এক প্যাকেট টমেটো সস দিয়ে দিলাম। প্যাকেট সসের যথেষ্ট, এত বেশি দেওয়ার দরকার নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সেই তৈরি করে রাখা মেয়োনিজ। মেয়োনিজ দেওয়ার পর এর মধ্যে আমি হোয়াইট সস দিয়ে দেবো, যেটা আমি আটা দিয়ে তৈরি করেছিলাম। এখন আমি এর উপর দিয়ে মুরগির মাংসগুলো দিয়ে দিব। আর যেহেতু আমি আজকে অন্যভাবে পিৎজা তৈরি করছি, তাই মুরগির মাংসটা না দিলে একদমই মজা লাগবে না, তাই মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। জানি না খেতে কেমন হবে। যাই হোক, ঘরের মধ্যে যা যা আছে তা দিয়ে আপনারা বানিয়ে খেয়ে ফেলবেন। এত টাকা খরচ করে রেস্টুরেন্টে যাওয়ার কোনো প্রয়োজনই নেই। আমার মতো যারা গরিব আছেন তাদের এই রেসিপিটা কাজে লাগবে। আর পেঁয়াজ তো সবার ঘরেই থাকে, তাই একটা পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা কাঁচামরিচ। আর অল্প একটু মুরগির মাংস বেঁচে গিয়েছিল, সেটা আমি উপর দিয়ে আবার সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আজকে এই পিৎজাটা খেয়ে যদি অনেক মজা লাগে তাহলে আমি তার রেস্টুরেন্টে যাবই না, ঘরের মধ্যে আটা দিয়ে বানিয়ে খেয়ে ফেলবো। এখন আমি পিৎজাটা কড়াইতে বসিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি আধা ঘন্টা বেক করে নিলাম। এই দেখুন পিৎজাটা কিভাবে ফুলে উঠেছে।
উপর দিয়ে দেখতে তো খুবই সুন্দর লাগছিল, না জানি খেতে কেমন লাগে। এখন আমি পিৎজাটা সুন্দর করে কেটে নিচ্ছিলাম। দাঁড়ান, আমি খেয়ে টেস্ট করে আপনাদের সাথে শেয়ার করছি। এটা নিচ দিয়ে পুরো চাপটির মতো লাগছিল।